যে হে ওলামায়ে কেরাম, যারা কথা বলেন, যারা আপনারা দিনই কাজ করেন, একটা কথা ভালো করে খেয়াল রাখেন, কথা বলার সময় যদি মনে হয় যারা কথা শুনতেছে তারা আমার চেয়ে ছোট, যেহেতু কথা শুনতেছে, আমি যেহেতু কথা বলতেছি আমি এদের চেয়ে বড়, এই খেয়াল যদি আসে তাহলে আপনার জন্য কথা বলা জায়েজ নাই। ফতুয়া দিয়েছেন কে? শাহ আবুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আখিরি খলিফা ছিলেন, যা যার সম্পর্কে ওনার ওস্তাদ বলতেন যে আমাদের আবরার, তো শায়েখ জাকির রহমতুল্লাহ বলতেন যে আমাদের আবরার তো বাচপন থেকে আল্লাহওয়ালা মানুষ, যার চালচলন থেকে সাহাবা কেরামদের ঘ্রাণ আসে, এত বড় মানুষ। উনি বলতেন যে কথা বলার সময় যদি এরকম হয় যে যারা কথা শুনতেছেন তারা আমার চেয়ে ছোট, এরকম খেয়াল আসলে তাহলে আপনার জন্য কথা বলা জায়েজ নেই। আজকে আমরা মাউথ পিস পাইলে, কথা বলার সুযোগ পাইলে অস্থির হয়ে যাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমি কথা বলতে পারলাম এই কারণে বড় হওয়ার কোনো কোনো বিষয় না। বক্তা হইলে যে জান্নাতে যাওয়া যাবে এর কোনো গ্যারান্টি আছে? ইমাম সাহেব হলে জান্নাতে যাওয়া যাবে এর কোনো গ্যারান্টি আছে? খতিব সাহেব হলে জান্নাতে যাওয়া যাবে কোনো গ্যারান্টি আছে? পীর সাহেব হলে জান্নাতে যাওয়া যাবে কোনো গ্যারান্টি আছে? না। জান্নাতে যাওয়ার জন্য গ্যারান্টি হলো কলবে সালিম পয়দা করা, অন্তরাত্মাকে পাক করা, গুণামুক্ত জীবন করা। হ্যাঁ, যিনি গুণামুক্ত জীবন করতে পারবেন, কলবে সালিম করতে পারবেন, রাখতে, সেই জান্নাতি মানুষ। হতে পারে সে রিক্সা রিক্সা চালক, হতে পারে সে সবজির ব্যবসায়ী, হতে পারে সে ব্যবসায়ী, হতে পারে সে কী কয় কোনো ছোটোখাটো কাজকর্ম করুক না কেন, কিন্তু সে যদি তার অন্তরাত্মাকে পাক হয়ে থাকে, এই জবান, এই চোখ এবং এই চোখ, এই জবান, এই অন্তরকে নিরাপদ রাখতে হবে, গুণামুক্ত রাখতে হবে, সে হলো সবচেয়ে পাক্কা আল্লাহওয়ালা মানুষ।